দর্শক মণ্ডলী, কথা বলছি কুষ্টিয়া জেলা শহর থেকে সাত কিলোমিটার উত্তরে অবস্থিত কুমারখালী উপজেলার পদ্মার তীরে চিত্তাকর্ষক পরিবেশে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি থেকে। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুটিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুটিবাড়িতে ছোট বড় মিলিয়ে প্রায় পনেরোটি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুটিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এ জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে। ভরা যৌবনে কাব্যের মৌসুমে জমিদারি দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালেও মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুটিবাড়িতে থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরনো কুটিবাড়িটির নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুটিবাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরনো ভবন সামগ্রী দিয়েই নতুন কুটিবাড়িটি নির্মাণ করা হয়। আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার একটি গ্রাম শিলাইদহ। পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা গ্রামটির পূর্ব নাম খোরশেদপুর। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এ অঞ্চলের জমিদারি পান। পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে জমিদার হয়ে আসেন। এখানে তিনি উনিশশো এক সাল পর্যন্ত জমিদার পরিচালনা করেন এবং এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি ইত্যাদি। এছাড়া নোবেলজয়ী কাব্যগ্রন্থ গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের কাজও তিনি শুরু করেন এখানে বসেই। এখানেই রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছিলেন জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, কাজী নজরুল ইসলাম, প্রমোদ চৌধুরী সহ আরও অনেকেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবনের ভিতর প্রবেশ করলে আমরা দেখতে পাবো সে যুগে তার ব্যবহৃত নানা তৈজসপত্র। আর এদের মধ্যে ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণ হয়ে রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সোফা, যেটি ঠিক এখনকালে চলনসই বলা যায় না। রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নানা সময়ের নানা বয়সের চিত্র বিচিত্র ভঙ্গির অসংখ্য স্থির চিত্র। রয়েছে সে সময়ের রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত লোহার সিন্দুক, মাটি মসৃণ করার যন্ত্র, ঘাস কাটার যন্ত্র, আট বিহারা পালকি, রয়েছে হাত পালকি। আর এই হাত পালকির সামনে রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নদীপথে চলার জন্য সেই পদ্মা বোটের একটি স্থিরচিত্র। আর তারই পাশে লেখনের মাঝে যেন ফুটে উঠেছে সে যুগের জলভ্রমণের সকল দৃশ্য। পদ্মা বোটের পাশে লেখনির মাঝে তুলে ধরা হয়েছে, ছিলাম তখন পদ্মার বোটে, জল ভারনত কালো মেঘ আকাশে, ওপারে ছায়াঘন তরু শ্রেণীর মধ্যে গ্রামগুলি, বর্ষার পরিপূর্ণ পদ্মা খরবেগে বয়ে চলছে, মাঝে মধ্যে পাক খেয়ে ছুটছে ফেনা। নদী অকালে কুল ছাপিয়ে চরের ধান দিনে দিনে ডুবিয়ে দিচ্ছে। কাঁচা ধানে বোঝাই চাষিদের ডিঙি নৌকা হু হু করে স্রোতের উপর দিয়ে ভেসে চলছে। ওই অঞ্চলে চরের ধানকে বলে জালি ধান। ভরা পদ্মার উপকার ওই বাদল দিনের ছবি সোনার তরী কবিতার অন্তরে প্রচ্ছন্ন এবং তার ছন্দে প্রকাশিত। রয়েছে পর্যটকদের অন্যতম আকর্ষণ রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই খাট, যেটি দ্বিতীয় তলায় সজ্জিত রয়েছে। মূলত কুটিবাড়ির ভিতরে ঢুকলে মনে হয় যেন হারিয়ে গিয়েছি কোনো তথ্যচিত্রের ভাণ্ডারে। দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রিয় পদ্মার বোট চঞ্চলা ও চপলা। নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা অঞ্চলের দিকে তাকালে মন যেন সবুজের ছোঁয়ায় মাতোয়ারা হয়ে নেচে ওঠে। আর তাই এখানে যতবারই তাকাই মনে হয় বারবার তাকিয়েই থাকি। দর্শক, আমাদের সুযোগ হয় এখানে সংরক্ষিত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ কণ্ঠে গাওয়া বিরল সেই গানটি ধারণ করার। আর তাই চলুন শুনে আসি সেই বিরল গানটি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंगा। तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे।
দর্শক, সূর্যাস্তে প্রমত্ত পদ্মার যে বিমোহিত রূপ, তা ছুঁয়ে যায় প্রতিটি মানুষের মন। এ যেন এক স্বর্গরাজ্য, যেদিকে তাকায় প্রকৃতি বিছিয়ে রেখেছে বিমোহিত করা এক মায়াজাল। সূর্য যেন তার কিরণ ছটায় আগলে রেখেছে পদ্মা নদীর পাড়। বরং কবির ভাষায় বলি, সূর্য যে আজ অস্ত গেছে, পদ্মার পারে চলে গেছে, সাঝের আকাশ রঙিন হয়ে তাই যে তারে বিদায় দিছে।